তোমাদেরও কি শীতকালে এরকম পা ফাটে? তাহলে আজকের ভিডিওটি অবশ্যই তোমরা পুরোটা দেখো। এই শীতকাল এলেই আমাদের একটা সবথেকে বড় সমস্যা দেখা দেয় পা ফাটা। আর এই পা এত পরিমাণে ফাটে যে অনেক সময় দেখবে পায়ের থেকে রক্ত বেরিয়ে যায়। অনেক সময় এই পা ফাটার কারণে আমরা হাঁটতেও পারি না ঠিকঠাক করে। আর এই পা ফাটার জন্য আমরা বাজার থেকে নানান রকম ক্রিম কিনে নিয়ে আসি, তবুও কিন্তু দেখবে পা ফাটা কিন্তু একদমই কম হয় না। তো আজকে আমি তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে পা ফাটার খুব ভালো একটা টিপস নিয়ে এসেছি, যেটা ইউজ করলে তোমাদের পা ফাটা একদমই কমে যাবে, একদিনেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো দেখো, এর জন্য এখানে লাগবে একটা গোটা লেবু। তো এখানে আমি একটা গোটা লেবু নিয়ে নিয়েছি। আর লেবুর তো গুণ তোমরা অনেকেই জানো, লেবু কিন্তু শীতকালের জন্য খুবই ভালো। লেবুর মধ্যে vitamin C, phosphorus, iron, calcium, মানে কি বলবো, লেবুর মধ্যেই কি না থাকে। আর এই লেবু যদি আমরা পা ফাটার জন্য ব্যবহার করি, একদিনেই তোমরা রেজাল্ট দেখতে পাবে। তো এখানে একটা লেবুর মধ্যে এইভাবে আর্ধেক করে কেটে নিলাম। আর্ধেক করে কেটে এই আর্ধেক লেবুটা একটা ছোট্ট বাটির মধ্যে মানে রসটা লেবুর বের করে নেব। তো দেখো, একটা মানে আর্ধেক লেবুর মধ্যে কতটা রস বেরিয়েছে। এইভাবে ভালো করে চিবড়ে নিয়ে রসটাকে বের করে নিতে হবে। আর তারপরে এই যে লেবুর বীজগুলো আছে সেগুলোও কিন্তু বের করে আলাদা করে ফেলে দিতে হবে। তো এই যে রসটা বেরোলো, এটা আমরা সাইডে রাখবো। এবার একটা বড় গামলা বা বড় একটা জায়গা নিতে হবে যেখানে আমরা পাটাকে ডুবিয়ে রাখবো। তো এখানে আমি গামলার মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। যতটা পা সহ্য করতে পারবে সেই হিসাবে তোমাদেরকে গরম জল বা উষ্ণ গরম জল নিতে হবে। এর মধ্যে যে অর্ধেক লেবুটা রেখেছিলাম সেই লেবুটা আর দুটো লেবুর ছাল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। লবণও কিন্তু পরিষ্কার বা মানে যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য খুবই কিন্তু ভালো একটা সলিউশন। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো, যেটাই তোমরা বাড়িতে ব্যবহার করো সেই শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। পা ফাটা যদি ভালো করতে চাই আমরা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পাটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে। আর যে কোনো ক্রিম বা যে কোনো সলিউশন লাগাবার আগে পাটাকে কিন্তু খুব ভালো করে আমাদের পরিষ্কার করে নিতে হবে। তো গরম জলে আমরা যদি পরিষ্কার করি, পাটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয় আর খুব ভালো পরিষ্কার হয়। আর এই কটা জিনিস যদি আমরা গরম জলের মধ্যে অ্যাড করে দিই, তাহলে তো পাটা পরিষ্কার করতে আমাদের খুব বেশি সময়ও লাগবে না আর খুব বেশি খাটনিও হবে না।
তো এইভাবে যখন খুশি তোমরা পাটাকে পরিষ্কার করে নিতে পারো। যখন দেখো ফাঁকা থাকো, টিভি দেখো সন্ধেবেলায়, বা ধরো অনেক সময় শীতকালে আমরা কোনো জিনিস ধরো বুনি বা সোয়েটার হোক বা কোনো কিছু সেলাই করি, তখনও কিন্তু এই রকম গরম জল করে পাটাকে ডুবিয়ে রেখে সেই কাজটাও করতে পারো, আর পাটাও কিন্তু সেই সঙ্গে সঙ্গে পরিষ্কারও হবে। তো কিছুই করতে হবে না, এইরকমভাবে মোটামুটি 5 থেকে 7 মিনিট গরম জলের মধ্যে পাটাকে প্রথমে ডুবিয়ে রেখে দিতে হবে। তো এইভাবে পাটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর তারপরে একটু ঘষে নিতে হবে। তো বাড়িতে যে কোনো মানে পা ঘষা যদি থাকে, সেটা ব্রাশও হতে পারে বা সেটা কোনো পাথরও হতে পারে, বা মানে যে কোনো জিনিস দিয়ে তোমরা যদি পা ঘষো সেটাই নিয়ে নেবে, সেটা দিয়ে পাটাকে একটু ঘষে দেখবে। তো দেখতেই পাচ্ছ আমার পায়েও কিন্তু খুব একটা মানে পরিষ্কার নাই আমার পা, দেখতে পাচ্ছ কতটা নোংরা পায়ের মধ্যে আমার লেগে আছে। মানে আসলে আমাদের বাড়িতে মানে আমাদের এখানে খুবই কালি ওড়ে, সেই জন্য পায়ের মধ্যে এতটা নোংরা লেগে যায়। তো আমিও কিন্তু খুব একটা সময় পাই না পা পরিষ্কার করার জন্য। তো আজকে ভাবলাম যখন পাটা পরিষ্কার করব তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই, তাহলে হয়তো তোমাদেরও কাজে চলে আসতে পারে যে আমি আমার পায়ের যত্ন কিভাবে নিই বা আমাদেরকে এই শীতকালে পায়ের যত্ন কিভাবে নেওয়া দরকার। তো এখানে আমি একটা পাথর নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি মানে রেগুলারই পা ঘষি, তো সেটা আমি নিয়ে নিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা ব্রাশ ইউজ করতে পারো, সেটা টুথব্রাশও হতে পারে বা কাপড় কাচার যে ব্রাশগুলো হয় সেগুলোও নিতে পারো, সেগুলো দিয়েও কিন্তু খুব ভালো পাটা ঘষা যায়। এবার আমি নিয়ে নিচ্ছি দেখো লেবুর খোসা। লেবুর খোসা দিয়েও এভাবে পাটাকে একটু ঘষে নিতে পারো। লেবুর খোসা দিয়েও যদি ঘষো কিছু না থাকলে তবুও কিন্তু পাটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে কিছুক্ষণ পাটাকে ঘষে নিতে হবে, যাতে পা মানে ফাটার মধ্যে যে নোংরা ঢুকে আছে সেগুলো যেন খুব ভালো বেরিয়ে যায়। তো এরকম কাপড় কাচার যে ব্রাশ থাকে সেই ব্রাশও কিন্তু নিতে পারো। আমি তোমাদেরকে দেখাবার জন্য সব জিনিসই ইউজ করে দেখাচ্ছি যে কোনটা কোনটা দিয়ে তোমরা তোমাদের পা পরিষ্কার করতে পারো। আমাদের বাড়িতে কিন্তু পা ঘষার স্পেশাল কিছু থাকে না, আমাদের ঘরের মধ্যে যা থাকে আমরা সেই দিয়ে হয়তো পাটা ঘষি। তো আমার বাড়িতেও স্পেশাল কিছু নেই, দেখতেই পাচ্ছ যেটা আছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো পাটাকে ভালো করে পরিষ্কার করার পর তারপরে দেখো এখানে আমি যে বাটির মধ্যে লেবুর রসটা রেখেছিলাম সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ভ্যাসলিন। ভ্যাসলিন যদি জেল থাকে সেটাও নিতে পারো বা বডি লোশন থাকে সেটাও নিতে পারো। এই ভ্যাসলিন বডি লোশনের মধ্যে আমি কিছুটা গ্লিসারিন মিশিয়ে রেখেছি। বডি লোশনের মধ্যে যদি গ্লিসারিন মিশিয়ে রাখো তাহলে কিন্তু হাতও কিন্তু ফাটে না। অনেক সময় দেখবে আমাদের হাতও ফেটে যায় শীতকালে, কিন্তু এই ভ্যাসলিনের মধ্যে যদি একটু গ্লিসারিন মিশিয়ে রাখো তাহলে কিন্তু হাত পা মানে যে কোনো জায়গা কিন্তু ফাটে না। তো সেই গ্লিসারিন আর ভ্যাসলিনটা এই লেবুর রসের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এই যে আমাদের পাটা পরিষ্কার করেছি সেই পায়ের মধ্যে লাগাবো। তো দেখতেই পাচ্ছ পাটা আমারও কিন্তু অনেকটাই ফাটা, আমারও কিন্তু শীতকালে পা খুবই ফাটে। আর আমি সত্যি কথা বলতে পরিষ্কার করার সময় কিন্তু একদমই পাই না। তো যখনই পরিষ্কার করি তখনই কিন্তু এইভাবে একটু ক্রিম বানিয়ে আমি অবশ্যই লাগাই।
তো দেখো এইভাবে ক্রিম বানিয়ে একটু ম্যাসেজ করে নেবে কিছুক্ষণ, মোটামুটি 2 থেকে 3 মিনিট এইভাবে পাটার মধ্যে ম্যাসেজ করবে, তাহলে ফাটা জায়গাগুলোতে ক্রিমটা খুব ভালো ঢুকে যাবে। আর এটা তোমরা যদি রাতে করো, তারপরে যদি শুয়ে পড়ো, তাহলে কিন্তু দেখবে সকালে পাটা অনেকটাই কিন্তু মানে ফাটা থেকে তোমরা মানে রিল্যাক্স করতে পারবে। আর এইভাবে যদি অন্তত এক সপ্তাহ ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা রেজাল্ট পাবেই পাবে, পা ফাটা তোমার একদমই কিন্তু কমে যাবে। তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এইভাবে তোমরা যদি এক সপ্তাহ এই সলিউশনটা বা এই টিপসটা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের পা ফাটা একদমই কমে যাবে। তবে হ্যাঁ, পায়ে যে কোনো ক্রিম লাগাবার আগে কিন্তু পাটাকে অবশ্যই খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।